প্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলে ভালো রয়েছো। সকলকে আমার চ্যানেলে স্বাগতম। দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ কবে হবে, পর্ষদ সভাপতি কি বললেন, টেট দু হাজার সতেরো দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা কি টেট দু হাজার বাইশ নিয়োগের পথে বাধা সৃষ্টি করছে, এই সমস্ত বিষয়ে আরও অনেক বিষয় যে কবে নাগাদ টেট দু হাজার বাইশ এর ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে, এই সম্পর্কিত আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে দিয়ে অনেক ইনফরমেশান আছে যেগুলো আপনাদের কাজে লাগবে আশা করছি। তো প্রথম বিষয় যদি আমরা আলোচনা প্রসঙ্গে দেখি যে আমরা দু হাজার যে টেট দু হাজার বাইশ যেটা রয়েছে, আমরা জানি যে এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ সালে পরীক্ষাটি হয়েছিল। পরে ফেব্রুয়ারি মাসে তেইশ তারিখে টেট দু হাজার বাইশ এর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। তারপরে এখন পর্যন্ত কোনো ধরনের কিন্তু কোনো ধরনের নোটিফিকেশান ইন্টারভিউর আসেনি। এতে করে শিক্ষার্থীরা যথেষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছে। তারপরেও ঐক্যমঞ্চ, টেট ঐক্যমঞ্চের যে ডেপুটেশন, সেখানে তারা স্পষ্টই উল্লেখ করেছে যে দু হাজার বাইশ টেট এর যদি নোটিফিকেশান না বেরিয়ে আসে, পরবর্তীতে আবার যদি তেইশের রেজাল্ট হয়ে এর সঙ্গে অ্যাড হয়ে যায়, শূন্য পদ কিন্তু বাড়ছে না, কিন্তু ক্যান্ডিডেটের পরিমাণ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। যাই হোক, ওটা একটা বিষয় রয়েছে, সেটা রেজাল্ট হওয়ার পর কি হবে না হবে সেটা পরের বিষয়। তবে আশা করা যায় যে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ একসঙ্গেই হয়তো নোটিফিকেশানের ডেট আসতে পারে। তবে এক্ষেত্রে প্রতিবেদনে পর্ষদ সভাপতি যেটা জানিয়েছেন যে টেট দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ যে প্রশ্ন ভুল মামলা রয়েছে, সেই সেই প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা এই দেখা যাচ্ছে প্রশ্ন ভুল মামলা শেষ পর্যন্ত কী হচ্ছে সেটা পুরোপুরি ক্লিয়ার না হলে দু হাজার বাইশ টেটের ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া যাচ্ছে না। এটা একটা ফ্যাক্ট কিন্তু রয়েছে, পর্ষদ সভাপতি এটা জানিয়েছে। তবে একটা বিষয় যে আমরা জানি যে দু হাজার সতেরো সাল টেট হওয়ার পরে, মানে তারপরে পাঁচ বছর পরে কিন্তু টেট দু হাজার বাইশ হয়েছে। সেক্ষেত্রে পাঁচ বছর ধরে কোনো ধরনের পরীক্ষা নেই, নিয়োগ নেই। দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সালে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া এখনও চলছে। আমরা জানি যে ফার্স্ট এবং সেকেন্ড কাউন্সিলিং হয়ে গেছে, থার্ড কাউন্সিলিং বাকি রয়েছে। এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা জানিয়েছেন যে আগস্ট মাসের মধ্যে এই যে থার্ড কাউন্সিলিং এবং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল যে প্যানেল, এটা কমপ্লিট করতে হবে এবং আগস্ট মাসের মধ্যে এটা শেষ করতে হবে। এক্ষেত্রে পর্ষদ সভাপতি যেটা জানিয়েছে যে একদিকে রয়েছে প্রশ্ন ভুল মামলা আর একদিকে রয়েছে থার্ড কাউন্সিলিং ও five percent additional plan sorry panel, এই দুটো নিষ্পত্তি হলেই তবেই দু হাজার বাইশ টেটের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করতে পারবে, এইরকমটাই জানিয়েছে। মানে সেপ্টেম্বরের দিকে আসবে এরকমটা বলা হয়েছে। তবে আমি আমার এক্সপিরিয়েন্স বা আমি যেটুকু অ্যানালাইসিস করে দেখেছি সেক্ষেত্রে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে দেরি আছে, প্রায় এ বছরের শেষের দিকে চলে যাবে। কারণ যতক্ষণ না দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তি হচ্ছে, এটা নিষ্পত্তি হতে একটু সময় লাগবে। আমরা জানি যে হাইকোর্টের যে প্রসেসিংগুলো হয় সেগুলো লেন্দি প্রসেস হয়, শর্টকাটে কোনো প্রসেস হয় না, দেখা যাচ্ছে হঠাৎ করেই কোনো সিদ্ধান্ত হয় না, পুরো বিষয় শুনানি এগুলো করতে করতে বেশ কিছুটা সময় লাগে। সেক্ষেত্রে বলা যায় যে একটু সময় নিবে। তারপরে এইদিকে রয়েছে থার্ড কাউন্সিলিং বা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল, এই বিষয়টি নিয়েও একটি সময় গড়াবে। সেক্ষেত্রে বলা যায় যে এই যে ইন্টারভিউর যে নোটিফিকেশান সেটা বছরের শেষের দিকে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী যেটা বোঝা গেছে যে সেপ্টেম্বর মাসেই, মানে আগস্টের সেপ্টেম্বর বা অক্টোবর মাসেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে যে শেষ পর্যন্ত কী হয়, কী হচ্ছে দেখা যাক। যেটুকু ইনফরমেশান ছিল সেটুকু অবশ্যই প্রোভাইড করা হলো। আমার চ্যানেলে একদমই যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর, বিভিন্ন ধরনের তথ্য আপডেট এগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন।